হাদিস পাকের মধ্যে আর হুজুর ফরমাত দেয়, আর হুজুর একদিন মধ্যে খুব খেয়াল করছি, প্রথম মিম্বরের মধ্যে হুজুর দিয়ে এরে কোনো কথাবার্তা ছাড়া হুজুর হল দি আমিন। দ্বিতীয় মেম্বারের মধ্যে দিয়ে এর হুজুর ফরমাইল দে আমিন। তৃতীয় মেম্বারের মধ্যে দিয়ে এর হুজুর হল দে আমিন। কোনো কথাবার্তা কেউ কিছু না হয় হুজুর আমিন, তিনবার আমিন হয়ে তারপর দিয়ে খুতবা পেশ করছে। পরবর্তীতে সাহাবায়ে কেরাম হুজুর তো জিজ্ঞেস ফুসল, ইয়া রাসূলুল্লাহ, আর তো ইয়ানোর কোনো রাজ রমজান বুঝলাম। তখন খুব খেয়াল করছি হুজুর ফরমাইল দি, আজ যখন মিম্বরত দিয়ে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আননি। আলহামদুলিল্লাহ, সৈয়দুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম যিবে ফেরেশতার সর্দার, ইবে দোয়া করেন সৈয়দুল আম্বিয়া ইমামুল আম্বিয়া আমিন হর। দোয়া বহুত বড়, আর ইবে ফেরেশতার সর্দার ইবে দোয়া করেন, ইবে আম্বিয়ার সর্দার ইবে আমিন হর। তো ইবে কত বড় দোয়া হইতে পারে চিন্তা করছো, ইয়াতুন বড় হন অন্য পারে। ইবে কি কই হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়ের আয় যখন প্রথম মিম্বরের মধ্যে দিয়ে তখন বললি, ইয়া রাসূলুল্লাহ, যারা মাহে রমজান শরীফ খাই রমজান শরীফ পাওয়ানোর পরও নিজের গুনাহ খাতা মাফ করাই না পারে, জিবরাইল হদ ইয়া রাসূলুল্লাহ তার আল্লাহ লানত, আর হুজুর হদ আমিন। খুব খেয়াল করুন, এখন তাহলে রমজান শরীফের মাস আর বহুত বড় গুরুত্বপূর্ণ মাস, গুনাহ মাফ করাবেন। এই ইফতারের মাহফিল ইন মধ্যে এই মজলিস ইন কিনলে ইফতারের তোর মধ্যে গুনাহ মাফ হয়, এই দিন মধ্যে দোয়া করি তোমারা বেগুন ইফতার করতে লাগবে, বহুত বড় একটা ফজিলতের কাম আলহামদুলিল্লাহ। তারপর দ্বিতীয় মেম্বারের মধ্যে রুটি হুজুর হইলে আমিন। বুড়ো মা বাবারে পাওয়ানোর পরও সেবা ন করে, যত্ন ন করে, গালাগালি করছি, আম তো সুন্দর গাইল দিকি, এই সমস্তই তারা রুম মধ্যে রে জিবরিল লানত দের হুজুর আমিন হ। খুব খেয়াল বহুত ডেঞ্জারাস। আল্লাহ মা বাবার ফরমাবরদার করিবে, সেবা করিবে, মনের মধ্যে কষ্ট পাই যেন দিলে কোনো হতা নহইবে, মা বাবার মনের মধ্যে কষ্ট পাই যেন দিলে কোনো হতা নহইবে, আর হুজুর মানা খবরদার। তৃতীয় নম্বর হজি আরসুল্লাহ, যারা অনর নাম শুনিয়ে রে অনুরোধ দরুদ ন করে, অনর দরুদ শরীফ ন করে, তারা আল্লাহ লানত। এরা চিন্তা করো, দরুদ শরীফের কে যদি দলিল কটা আছে, কটা পাইউ সালাতুনিয়া কটা পাইউ, ইয়া নবী সালাম আলাইকা কটা পাইউ, বেগুন দরুদ তো ইন যারা দরুদ দলিল খুঁজিব ইতার আল্লাহ লানত, জিবরিল লানত দেন, আল্লাহর মাহিমা আমিন কর। ইন কি খুব কাল গজ্জু বাজে। এখন আল্লাহ রমজান শরীফের মাস পাইউ গুণ মাপ চাইবে আল্লাহর কাছে, তওবা করো।
এবং বয়স্ক মা বাপ তালি তারা সাহেব দিবে, সেবা শুশ্রূষা করিবে, ইতারা দেখভাল করিবে এবং আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশা বেশি দরুদ শরীফ পড়িবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিলে, হুজুর নাম শুনলে, মুহাম্মদ রাসূলুল্লাহ শুনিলে মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবে। যদি ন হয় তাহলে বড় বখিল কইবে, আল্লাহ এবার বখিল কইবে, এত বড় বখিল আর নাই। আল্লাহ আর আমরা ব্যাকুল কবুল করো, আমিন।